বান্দর মরে না,
মরতে দেখছো?
না,
এত বান্দর মরে না? বান্দর কোনো
মরে না, মরে না, বান্দর বান্দর মরে না, বাপরে বাপরে, কোনো মানে আবার মরে যায় ফান দিতে।
মরে না।
দিন পাহাড়ে বেড়ে চলেছে বানরের সংখ্যা। এক সময় যেখানে দেখা যেত হাতে গোনা কয়েকটি দল, এখন সেখানে শত শত বানরের দল ঘুরে বেড়ায়। খাবারের সন্ধানে তারা এখন ঢুকে পড়ছে মানুষের ফসলি জমিতে। ধান, ভুট্টা, আনারস, কলা কিছুই রেহাই পাচ্ছে না। পাহাড়ের কৃষকেরা আজ দিশেহারা। আগে বানরেরা বনের ভেতর থাকতো, এখন তো সকাল বিকাল আসে জমিতে। এক দল গেলে আরেক দল আসে, ফসল ধরে রাখা মুশকিল। মানুষের ক্ষোভ যতই বাড়ুক, বানরের জীবনও এক রহস্য। তারা বনের এক গুরুত্বপূর্ণ অংশ। বানর গড়ে প্রায় বিশ থেকে পঁচিশ বছর বাঁচে। বছরে সাধারণত একবারে বাচ্চা দেয়, একবার একটি, খুব কম ক্ষেত্রে দুটি। পাহাড়ের প্রবীণরা বলে, বানরের জন্ম আমরা দেখি, কিন্তু বানর মরা কেউ কখনো দেখে নাই।
ষাট হয়ে গেছে,
ষাট বছর।
ষাট হয়ে গেছে। কিছু ওই আজ কাটা কিছু কম দেওয়া না, নিচে লামিয়ে নিতে
ও আচ্ছা, তে ইয়ে বান্দর মরতে দেখছো না কোনোদিন পাহাড়ে?
না।
মরা বান্দর কোনোদিন দেখছো না? আচ্ছা, তুমি এই পাহাড়ে কোনোদিন বান্দর মরতে দেখছো নি?
না,
বান্দর কি মরে না?
মরে কিন্তু তো দেখা যায় না।
মরে দেখা যায় না? না, তুমি কোনোদিন দেখছোই না?
না, দেখছি না।
বিজ্ঞানীরা বলেন, অসুস্থ বা বুড়ো বানর দল থেকে আলাদা হয়ে যায়, নির্জন জায়গায় গিয়ে নীরবে মারা যায়। মৃতদেহ শিকারী প্রাণী বা পোকামাকড় দ্রুত খেয়ে ফেলে। তাই আমরা প্রায় কখনো মরা বানর দেখতে পাই না। প্রকৃতিতে জন্ম যেন নিঃশব্দ ঘটে, মৃত্যু তেমনি নীরবেই মিশে যায় মাটিতে। পাহাড়ে বানরের এই নীরব রহস্যই মানুষে বাবায়, টানে আর কৌতূহলী করে তোলে পরিবেশের।